নমস্কার and welcome to G M Study For Dreams. আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখবে। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে এসেছি এবং বহুদিন ধরে তোমরা এই সব টপিকগুলো বারবার আমাকে বলছিলে যে এই টপিকগুলো দাদা নিয়ে এসো, যে আমরা মেশিনে কিভাবে দাঁড়াবো যাতে আমাদের হাইটটা ঠিক হয়। একশো ছষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি তিনটের মাঝখানে আমাদের একটা মেন্টাল কনফ্লিক্টের মধ্যে রয়েছি। এক নম্বর প্রশ্ন, ওয়েট বেশি আছে মানে height একশো সত্তর, ওয়েট এদিকে এইটটি ওপরে, ওভার ওয়েট বা নর্মালি যে কত ওয়েট লাগতে পারে এটা, এবং এছাড়াও কী করে পাঁচ সেমি ফোলাবো, মানে পরীক্ষাতে গিয়ে পাঁচ সেমি ফোলাবো, পুলিশের চাকরিতে ফিজিক্যাল যে আমার যেরকম ফিগার, আমি খুব সাধারণ একটা ফিগার, রোগা সাধারণ চেহারা, সেখানে কী করে ভালো চেহারা করা যায় বা সেখানে কীভাবে এইরকম চেহারায় আমি খুব সাধারণ, অনেকে আমাকে ছোট করছে দাদা যে এই চেহারা তোর হবে না, পাঁচ সেমি কম আছে বা ফোলাতে পারবি না বা এইরকম ফিগারে হয় না বা এক্সেট্রা এক্সেট্রা, height কম আছে, মন খারাপ, পড়তে বসলেই মাথার মধ্যে ওইটা ঘুরে বেড়া করে যে অঙ্ক করছি যেমন height তো হবে না, বেকার পড়ছি, পিএসসির জন্য যাচ্ছি, সেখানে অনেক স্টুডেন্ট আছে তারা পড়াশোনা অতটা ভালো নয়, অঙ্ক একটু কঠিন মনে হচ্ছে, পিএসসি সেট দিতে গিয়ে ঘাবড়ে যাচ্ছি যে কী করে পিএসসি পারবো। এই <clears throat> যাদেরকে আমি বলবো যাদের হাইটও আছে প্লাস সমস্ত চাকরির জন্য যোগ্য, তারা কারুর কথা কান দেবে না। সবার আগে নেগেটিভ মানুষদের আগে চিনতে শেখো। আমি একটা ছবি তোমাদের সাথে এখানে শেয়ার করবো, তোমরা দেখবে, আমার নিচে স্ক্রিনে আছে, দেখবে। সেই ছবিটা তোমরা ফলো করো। একটা ব্যক্তি, তার পিছনে একজন কুঠার নিয়ে মানে লোক ব্যক্তি যাচ্ছে, দুই বন্ধু সামনে যাচ্ছে, পিছন থেকে একজন এরকম একটা মানে কুঠারের মতো জিনিস এরকম তুলে আসে, তাকে মারতে যাচ্ছে। এইটা ছবিটার মানে অনেক কিছু, মানে সঠিক মানুষদেরকে তোমরা কীভাবে চিনবে সেটাও আজকে আমি বলবো। যে পিছন থেকে যা যার সঙ্গে তুমি ধরো এক ঘন্টা আড্ডা মারলে, বন্ধুবান্ধব বা যে কোনো আনন্দ উৎসব করলে, সেই বন্ধু কিন্তু তোমার পিছন থেকে ছুরি মারবে। কখন কখন মারবে? সবসময় মারবে না। কখন মারবে? যখন তুমি নিজের কাজে ব্যস্ত থাকবে, নিজেকে একটা ধরো এই লেভেলে ছিলে, ধরো তুমি আছো টেন এই লেভেলে, একদম একতলাতে, নিজেকে যখন ঠিক একটু ওপরে লেভেলে নিয়ে যাবে, একটু ওপরে লেভেলে নিয়ে যাবে, তখনই দেখবে ওই প্রবলেমগুলো তৈরি হবে। সেই বন্ধু দুজনে একসাথে দৌড়াতে তুমি পেয়ে গেলে ও চাকরি পেলো না। তুমি মাসে একবার বাড়ি আসতে, সে মাসে পাঁচবার বাড়ি আসতো ডিউটির পরে। এবার তুমি ধরো হঠাৎ তোমার একটা ভালো জায়গায় পোস্টিং হলো, পোস্টিং চেঞ্জ হতে থাকে ডিফেন্স লাইনে, তখন ও আসছে চারবার পাঁচবার, তুমি এখন মোটামুটি ডেলি ডিউটি করে বাড়ি চলে আসতে পারছো, বা সপ্তাহে চার থেকে পাঁচ দিন বাড়ি থাকতে পারছো। বা এরকম হতে পারে ডিউটি করে চলে আসা, চার দিন পাঁচ দিন বাড়ি থাকা, মানে that means বলতে চাচ্ছি বাড়ি থেকে চলে আসা, বা রবিবার সানডে তোমার ছুটি, এরকম কিছু হতে পারে। তখন দেখবে তোমার সাথে তার হিংসা হিংসি শুরু হবে, সে দেখবে কিছু তোমাকে মেনে নিতে পারবে না। তোমার ধরো চাকরি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সে হয়তো পাশে আছে, তোমার রেজাল্টে তুমি পাশ করেছো দেখালো, তার মুখের এক্সপ্রেশনটা দেখবে। যখন রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, তোমার নাম ধরে কেউ বললো এই রাজু খুব ভালো অঙ্ক করে, তার মুখের এক্সপ্রেশনটা দেবে, তোমার বন্ধুদের মুখটা চুন হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা মানুষ চিনতে শেখো বন্ধুরা। মানুষ যদি চিনতে শেখো, সে যে তোমাকে বলে যে তোর পুলিশে হবে না, তোর height কম, তোর weight কম, তোর ফিজিক্যাল এই নেই, তোর ছাতি ওই নেই, ক্রিটিসাইজ করে তোমাকে, সেই তাকে আগে ভুলতে শেখো, সেই মানুষটাকে আগে ছেড়ে দাও। আরে যাই বলুক, অহংকারী বলুক, নিজেকে নিয়ে থাকে বলুক, ছোড় দো, ওইসব পাত্তা দিও না, ব্যাস দেখবে তুমি জিতে গেছো, তুমি চাকরি পেয়ে গেছো। নিজেকে একটা ঘরের মধ্যে নিয়ে চলে যাও। তাই বলে কি ঘর কোনো হয়ে থাকবে না? মা আছে, বাবা আছে, ফোন আছে, ফোনে একটা ভালো মোটিভেশনাল মুভি দেখো। হুম, খুব ভালো ভালো মুভি আছে বর্তমানে, ওয়েব সিরিজ থেকে শুরু করে প্রচুর ভালো ভালো মোটিভেটেড মোটিভেশনাল, সুলতান থেকে আমাদের মেরি কমের লাইফ স্টোরি থেকে শুরু মোহাম্মদ আলীর লাইফ স্টোরি, কোনি থেকে শুরু করে কটা বলবো, মাসুদুর রহমানের লাইফ স্টোরি থেকে শুরু করে কটা সিনেমা আছে, একটা একটা সিনেমা দেখো না। ফোন তো মানুষের বন্ধু, ফোন মানে কি শুধু মানে উল্টোপাল্টা কাজের জন্য সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করার জন্য কি ফোন? ফোন অনেক ভালো ভালো কাজে লাগে। তো আজকের আমি যেটা বলছিলাম আলোচনা, তাহলে ছাতিটা কী করে বাড়াবে? দেখো চিলিং বলতে বাঁশ আছে বিভিন্ন, তোমাদের গ্রাম বাংলার ছেলেরা দেখো এখানে একটা হালকা করে তোমাদের দেখায়, এখানেই দেওয়া আছে, এই যে বাঁশটা লাগানো আছে, এই বাঁশটা লাগানো আছে, এই বাঁশটা যেখানে লাগানো আছে এই এইরকম তোমরা একটা লাগিয়ে নিয়ে তোমরা করতে পারো। এরকম স্কিন এদিকে সিলিং থেকে এদিকে সিলিংয়ে একটা করে বাঁশ লাগিয়ে নিয়ে তোমরা সিলিং করে প্র্যাকটিস করতে পারো। তাহলে কী হবে, এই যে ল্যাডটা থাকে, আমরা যখন ফোলাই না, যখন আমরা হাতের মাঝখানে এরকম কী করে পাঁচ সেমি ফোলাবে, অনেক সময় আগে ফোলানো ফোলাতে বলতো এরকম আমরা দাঁড়িয়ে এরকম ফোলাতাম, ঠিক আছে, একদম পেটের তলা থেকে নিঃশ্বাসটা টেনে নিয়ে মানে একদম এরকম ফোলাতাম। কিন্তু এখন এটা কি করে, এরকম হাতটা উপরে রেখে ফোলাতে পারে। তাহলে আমি সেইভাবে আমাকে প্র্যাকটিস করতে হবে। এখন যদি লেখা পরীক্ষা আরও আগে রয়েছে, তাহলে এই প্র্যাকটিসটা এখন দরকার নেই, তবু নিজেরা একবার দেখে নেবে যে পাঁচ সেমি আমরা ফোলাবো। তাহলে এরকম হাতে রেখে এরকম করে যে ফোলাবো, যে জায়গা থেকে আমাদের নিঃশ্বাসটা জমবে, যে চেস্ট যে জায়গাটা, সেই জায়গাটা তো আমাদের অন্তত চার সেমি হলে পাঁচ সেমি এক্সটেন্ডেড হয়, তাহলে আমাদের পাঁচ সেমি তো এক্সটেন্ডেড করতে হবে, সেই রকমভাবে আমাকে ফোলাতে হবে। এটাও একটা প্র্যাকটিস, যেরকম অঙ্ক জিআই ইংলিশ প্র্যাকটিস করো, এটাও কিন্তু তোমরা নিয়মিত এখন থেকে টুকটুক করে ঘরে বসে আয়নার সামনে প্র্যাকটিস করো। আমি অনেকদিন প্র্যাকটিস সেরকম করিনি, হয়তো খুব ভালো দেখাতে পারলাম না, তবে এইরকমই তোমরা প্র্যাকটিস করবে। নর্মাল ফিগার হলে হবে, যতটুকু তোমার দরকার মনে রাখবে। আমারও কোনোদিন খুব হাহামরি ফিজিক নয়, যতটুকু আমার দরকার আমি নিজেকে ইনক্রিজ করেছিলাম, নিজেকে মডিফাই করেছিলাম, মাস্টারি লাইনে ছিলাম, মাস্টারি করতাম, সকাল সন্ধ্যে রাত ছেলে পড়াতাম। কাটিংটা পুরো আলাদা ছিল, অন্যরকম কাটিং ছিল। সেই কাটিংটাকে ভেঙে গড়ে নতুন করে ম্যানারিজমটাকে চেঞ্জ করে এক্সারসাইজ করে যতটুকু দরকার। দেখো আমাদের এলাকায় আমার থেকে হাজার গুণের ফিজিক্যাল ভালো ছেলে আছে, দেখতে শুনতে দেখে মনে হবে না হোমরা চোমরা হেভি ডাকা বোকো চেহারা। তা সেসব চেহারা হলেই যে পুলিশের চাকরি, ছ ফুট দুই ইঞ্চি লম্বা, এই ছাতি, অথচ সে মাঠে দৌড়াতে পারছে না।
জিম করে, এলাকায় একদম মারপিট করে বেড়ায়, মানে কোথাও গন্ডগোল মারপিট হলেই একদম ভ্যান ট্যান মাথায় করে চাকিয়ে তুলে নিয়ে একদম ছুড়ে দেবে, একদম বিরাট ফাটাফাটি ব্যাপার। কিন্তু সে পুলিশের পরীক্ষাতে গিয়ে পাঁচ সেমি ফোলাতে পারেনি বা লেখা পরীক্ষায় কুপোকাত হয়ে গিয়েছে। এরকম হাজার হাজার ছেলে আছে। তা তোমাকে দেখে বলবে না ও মাস্টারি করতো, ও কী করে চাকরি পেয়ে গেল, তাহলে অনেক টাকা টেবিলে দিয়েছে। নেগেটিভিটি খুঁজে আনবে। তাই বলে সব পাত্তা না দিয়ে চলতে হবে, গাটস নিয়ে চলতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু ওরকম যখন মানে কলকাতা থেকে ত্যাগ করে মানে চলে গেছিলেন ভারতবর্ষ ছেড়ে, তিনি ওরকম ম্যাজেস্টিক মানুষ ছিলেন, অনেক সমালোচক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর। তার অ্যাপ্রোচগুলোকে সবাই ঘৃণা মানে করতো যে ওই সব করলে ওই একা লড়াই করে এরকমভাবে সেনাবাহিনী কি করা যায়, সবাই মুখ চেপে হাসতো। কিন্তু তিনি কি করে দেখি দেখিয়েছিলেন তো নাকি দেখাননি? উনি কি একা নয়তো কজন, রাসবিহারী বসু থেকে শুরু করে, তুমি যখন ভালো কাজ করবে ঈশ্বর তোমাকে ভালো ভালো লোক পাঠাবে তোমার সেই কাজের জন্য। এগুলো মনে রাখবে বন্ধুরা, সবসময় মনে রাখবে। আমি কোনোরকম মানে ছাপড়ি ব্যক্তি ছিলাম না আগে, গিয়ে তোমাদের জ্ঞান দিতে এসেছি। এর আগেও আমি ছেলে মেয়েদেরকে অনেক তৈরি করেছি, আমার ছাত্র যারা আছে অনেকে ভালো ভালো জায়গায় আমাকে প্রণাম করে এসে, অনেকে ভালো ভালো জায়গায় আছে। সেরকম আমি তোমাদের যেগুলো বলবো, একটা ফালতু কথা যদি মনে হয় আমাকে একটা গালাগাল দিয়ে দিও কমেন্ট বক্সে, এটুকু আমি বলতে পারি, চ্যালেঞ্জ করে বলছি তোমাকে। যদি আমার একটা কথা তোমাদের ফালতু মনে হয় যে দাদা একদম ফালতু কথা বলছে, পয়সা বিক্রি করতে এসছে, না, বাস্তবমুখী কথা বলি বলতে এসছি। তো তোমাদের একশো ছষট্টি, একশো সাতষট্টি এবং একশো আটষট্টি যাদের আছে একদম ঘাবড়াবে না। ছষট্টি থেকে বলছি, পঁয়ষট্টি কিন্তু হবে না, হাল ছেড়ে দাও। পঁয়ষট্টি থেকে আমি বলছি না, আমি পারবো না বলতে। ছষট্টি, সাতষট্টি, আটষট্টি কী করবে? ছষট্টি সাতষট্টি আছে তো, আজকের থেকে এই চিলিং মারা শুরু করবে, বাঁশে ঝুলে এরকম দশটা করে সেট বা সাতটা করে সেট যে কটা করে পারবে দেবে, এক নম্বর কাজ। তারপরে তোমাদের সমস্ত রকম যে হাত ঘোরানো, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, তারপর লেফট হ্যান্ড এগুলো ঘোরানো, তারপরে তোমার পুরো বডিটাকে উল্টো দিকে নিয়ে যেটা ধনুরাসন হয় এটা করবে। তারপর নানা রকম সুইমিং আছে, ভালো করে সাঁতার কাটা, বডি স্ট্রেচিং, কমপ্লিট স্ট্রেচিং হবে বডি পুরো, মানে যত এই শোল্ডারের অংশ আছে, কোমরের অংশ আছে এবং যেগুলো জয়েন্ট পায়ের এবং হাঁটুর, এগুলো যাতে মানে স্পেস বাড়ে, অনেক সময় ছাড়ে। আমার এইখানে এই জায়গাটা এই জায়গাটা যখন আমি পাঁচ থেকে ছশো টাকা ডন দিতাম তখন এইটা অনেকটা ফাটা দাগ আছে, পুরো ফেটে গেছে, এরকম চৌচির মানে এরকম ফেটে একদম চামড়াটা এরকম আলাদা আলাদা হয়ে গেছে, খুব বাজে দেখতে লাগে। এরকম স্ট্রেচিং হয়েছে, ওটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে চামড়াটা। তোমাদেরকে এরকম হার্ডওয়ার্ক করে ওটাকে স্ট্রেচ করতে হবে। তার জন্য কী করতে হবে? পরিশ্রম, পড়াশোনার পাশাপাশি এক্সারসাইজ, সাঁতার কাটা খুব উপকারী, স্কিপিং করা খুব উপকারী, ঝোলা যেটা চিলিং মারা বলে, চিলিং মারা যেগুলো জানো না কারোর কাছে ফালতু না গেজিয়ে আশেপাশে পাড়ার লোকের কাছে ইউটিউবে মারবে। ইউটিউব পৃথিবীতে সবথেকে বড় বন্ধু, হাল ছেড়ো না বন্ধু মারলে আমাকে দেখতে পাবে, সেরকম ইউটিউবে যা চাইবে তোমার তাই পাবে। চলো তাহলে এইভাবে প্র্যাকটিস করো, তোমাদের height বাড়বে। এবং চুপচাপ ফর্ম ফিল আপ করেছো, এখন তো কোনো গল্প নেই, ফর্ম ফিল আপ করেছো, চলে যাবে পরীক্ষা দিতে। পরীক্ষার দিনে অ্যাডমিট নিয়ে চলে যাবে, মেশিনে গিয়ে দাঁড়াবে, তারা যদি মেশিন বলে ফিট, মানে height এবং weight কম্বিনেশন করে তোমাদের মেশিন বলে ফিট না আনফিট, তোমার যদি বলে ফিট তো ফিট, আনফিট তো আনফিট, চুপচাপ বাড়ি চলে আসবে। আরেকবার যদি সুযোগ দেয় একটু হাত জোড় করে জিজ্ঞেস রিকোয়েস্ট করবে, স্যার আমাকে একবার সুযোগ দিন, এর আগের পরীক্ষাটা আমি পাশ করেছিলাম। যদি সুযোগ না দেয় দেবে, খুব পোলাইট রিকোয়েস্ট করতে হবে, মুখটা দেখেই যেন মনে করে আহারে একবার সুযোগটা দিয়ে। এখানে অনেক সহৃদয় ব্যক্তি ওখানে থাকে, হ্যাঁ, আমাদের অনেক বন্ধুবান্ধবরা অনেকে অনেকেই থাকে যারা খুব ভালো মানুষ police ডিপার্টমেন্টে থাকে, মায়া করে তারা একবার চান্স দেয়। এবার আসি যে ছাতি, ছাতি ফোলাতে বলেছে পারোনি পাঁচ সেমি, ফার্স্ট চান্সে পাঁচ সেমি ফোলাতে পারোনি, এরকম করে বলেছে, তুমি এরকম করতে গিয়ে কেসে ফেলেছো বা হয়নি, তোমাকে বাদ দিয়ে দিচ্ছে। তখন তুমি বলে স্যার স্যার একবার সুযোগ দিন স্যার, একবার আমি পারবো স্যার, পারবো স্যার, হাতে পায়ে দরকার ধরবে, কি আছে, চাকরি সারা জীবনের প্রতিষ্ঠা। তাহলে এবারে ছাতিটা ফোলালে দেখবে হয়ে গেছে, এবারে ওরা বলবে ওই জোরে জোরে ফোলা হয়ে যাবে, হয়ে গেছে। তাহলে ছাতি ফোলানোর কী প্রসেস বললাম। এবার আসছি ওভারওয়েট ধরবে, কম ওয়েট আছে কী করবো, ওভারওয়েট কী করবো। ওভারওয়েট যদি থাকে, বিগত পরীক্ষাগুলোতে ওভারওয়েট ধরে না, কারণ ওভারওয়েট নিয়ে দৌড়াতে তাদের কষ্ট হয় বলে ওরা ছেড়ে দেয়, যা দৌড়াতে যা। কিন্তু এবছর তো সব কিছু একদম নতুন নবজাগরণ হচ্ছে, তাহলে ওভারওয়েট তোমাদের রাখার দরকার নেই, ওভারওয়েট ধরতেও পারে। তাহলে তোমরা কী করবে, যে নিজেই বুঝতে পারবে, একটা লিস্ট আছে, ওয়েটের একটা লিস্ট আছে, তোমার যে কোনো গুগলে মারবে W B police department W B height and weight list, গুগলে মারলে পরিষ্কার দেখা যাবে। কোনো ইউটিউব চ্যানেলে ডিজিটাল বোর্ডে লেখা হোক, কাট আউট হোক, দরকার নেই, লিস্টটা দেখে নেবে। দেখবে ওখানে যাদের একশো সত্তর সেমি height আছে মিনিমাম স্ট্যান্ডার্ড height, তাদের দেখবে ষাটের ওপরে height weight লাগবে। তোমাদের ষাট থেকে পঁয়ষট্টি মধ্যে <clears throat> universal weight খুব ভালো। আর যাদের দেখবে পঞ্চান্ন থেকে নেমে যাচ্ছে নিচে, মেয়েদেরও যখন যাদের ওয়েট কম আছে, তাদের এবারে নিজেদের ওয়েটটা নিয়ে এই সময় থেকে, মানে এই যে পয়েন্ট অফ টাইম, এই ওয়েটটা এই সময় থেকে ইনক্রিজ করা ওষুধ খেতে হবে। প্রথমেই যে ওষুধগুলোর নাম বারবার বলেছি সেটা হচ্ছে ঘরোয়া খাওয়া দাওয়া, এগুলো কোনো ওষুধ নয়। সকালবেলা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে ভাত, গ্রাম বাংলার খাবার, এবং দুপুরবেলা ভাত, রাতের বেলা ভাত। তিনবেলা ভাত খেলে ভুঁড়ি হয়ে যাবে, তাই তো তোমরা সকালে দৌড়াচ্ছ, বিকেলে অনেকে দৌড়াচ্ছ, তাহলে ভুঁড়িটা আর হবে না, এক্সারসাইজ করছো। তার সাথে সাথে কলা, বর্তমান কলা হোক বা কাঁঠালি কলা দামি, যেটা যে কোনো কলা তোমার জোগাড় করতে হবে। দশ টাকায় তিনটে কি দুটো কলা পাওয়া যায় এখন, তাহলে তোমার চারটে করে কলা মিনিমাম খেতে হবে। এর সাথে কাঁচা বাদাম ভিজিয়ে দেবে, সেটা খাবে। এবং মুরগির মাংস, সেটা তোমরা যারা গরিব মানুষ মুরগির মাংস কিনতে পারো না, তারা মুরগির পা, হাতের টুকরো এগুলো অনেকে কিনে খায়, সেইগুলো তোমরা ভালো করে রান্না করে বেশি মশলা দেবে না, বা মুরগির মাংস অল্প করে এনে পেঁপে, গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে স্টু করে সিদ্ধ, জাস্ট তেলে তেল দেবে না, ওর উপরে জাস্ট এমনি নর্মালি একটু ঘি দিয়ে দেবে, দিয়ে তার উপরে নেড়ে নুড়ে জল ঢেলে ফুটিয়ে সুন্দরভাবে একটা গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিবে, দিলে ওটাই খাবে, দেখবে স্বাস্থ্য খুব ভালো হবে। এবং ব্যায়াম যখন করছো, তিনটে চারটে সেট দৌড়ে আসছো, খিদে অটোমেটিক হবে, খিদে হলে খাওয়া দাওয়া বাড়বে, চেহারা সারবে। এই সময়টা কিন্তু সুযোগ। পরীক্ষার আর কদিন বাকি, লেখা পরীক্ষা দিয়ে লেখা পরীক্ষাটা দেবো, প্রথমে লেখা পরীক্ষা আছে, লেখা পরীক্ষা দেবো, তারপরে মাঠে যাব, তারপরে height weight বাড়াবো, তারপরে সব ঠিক করবো, হবে না, ছেড়ে দাও, ভুলে যাও, লাইফ শেষ।
এখন থেকে height weight নিয়ে খাটো। বারবার বলছি, যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছো, প্রথম থেকেই বলছি এখন থেকে সব ঠিক করো। কী কী প্রবলেম আমাকে বলবে, আমি এখানে ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। এই জায়গাটা আমি আগে এক্সারসাইজ করতাম, খুব সুন্দর, কিছুই ঘর না, ছোটোখাটো একটা ঘর, এর আগেও পড়াশোনা করে দেখিয়েছি। এই ঘরটাতে আমার সব কিছু। এখন ছেলেমেয়েরা আড্ডা মারে, এখানে এখানে পড়ে টরে থাকে, হয়তো পরিত্যক্ত হয়ে আছে, কিন্তু এটা এরকম একটা ঘর নিজেকে বাঁচতে হবে। তাহলে এক্সারসাইজ করছো, height weight বাড়াচ্ছ, এগুলো বলছো। এবার পাঁচ সেমি কী করে ফোলাবে সেটা আমি বললাম, কীভাবে রিকোয়েস্ট করবে। অনেক সময় ওয়েট কম হয় বলে জল খেয়ে আসতে বলে, জল খেয়ে যাও, জল খেয়ে এসো। এসে আমার একটা বন্ধু কী করতো, তিন চারটে করে প্যান্ট পরতো ভিজিয়ে, আবার কি করতো মানে মানে কলা খেত, পাউরুটি খেত ওয়েট কম বলে। এরকম ছেলেরা আমাদের দুঃখের জীবন অনেকে দেখেছি, মানে ওয়েট কম বলে বেচারা খুব কষ্ট করতো অনেক, দু তিনজন। তারপরে তার মধ্যে একজন দুজন চাকরি পেয়েছে পরে অনেক খেটে খেটে। তো এন্ডিওরামাস, আলফালফা টনিক এবং এর সাথে সাথে ঘরোয়া যে খাবারগুলো বললাম ওগুলো খাবে। আলফালফা টনিকটা মল্ট ভাগটা যেটা, দুটো থেকে তিনটে ফাইল খাবে খাবার তিরিশ মিনিট আগে, এটা ডাক্তাররাই বলে দেবে, এটা কোনো সাইড এফেক্ট নেই। আর এন্ডিওরামাস যুগ যুগ ধরে তোমাদের কাজ করে আসছে। স্পিড height ক্যাপসুল height বাড়ায় কিনা এটা আমি জানি না, আমি তোমাদের এটা বলতে পারবো না। তোমরা তাহলে এখন থেকে height weight নিয়ে লড়াই করো। আর বারবার বলছি, এসটি ক্যান্ডিডেট একশো ষাট সেমি, মেয়েদের একশো বাহান্ন, আর ছেলেদের ন্যূনতম height একশো আটষট্টি সেমি লাগে, একশো সাতষট্টি হলেও হবে। কিন্তু দেখো একটা ছেলে প্রথম একটা আর্মির লাইনে গিয়েছে, সেখান থেকে সেই লাইন থেকে তাকে তাড়িয়ে দিয়েছে height কম বলে। সে আরেকটা লাইনে গিয়ে দাঁড়িয়েছে, সে লাইন থেকেও তাকে তাড়িয়ে দিয়েছে। সে যখন তিন নম্বর লাইনে গিয়ে দাঁড়িয়েছে, সেখানে একটা সহৃদয় ব্যক্তির কাছ থেকে সে পাশ হয়ে আজকে দশ থেকে বারো বছর চাকরি হয়ে গেল তার আর্মিতে। তাই কোথায় কখন কার কীভাবে কার কী লেগে মানে আছে কেউ বলতে পারে না। তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধুরা, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আশেপাশে বন্ধুবান্ধবরা যাদের সাথে বড় হয়েছো, তুমি আমাকে দেখাও, ডেকে এনে আমার সাথে নিয়ে আসবে, আমাকে ভিডিও করে আমাকে ছবি তুলে পাঠাবে। হাজারের মধ্যে নিরানব্বইটা দেখাও যে তোমার সাফল্যের জন্য তোমাকে সাপোর্ট করছে, যে তুই পড়, তুই আড্ডা মারছিস কেন, এখানে সময় নষ্ট করছিস কেন, তোর না wbp পরীক্ষা, যা পড়তে বস, তুই পরীক্ষা দিবি না, এই এখানে আড্ডা মারছিস কেন, যা, কেউ বলবে না। তুমি যদি আড্ডা মারো, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যাবে তত আনন্দ। তাই তোমাকে সেটাই মনে রাখতে হবে যে কেউ তোমাকে বলে দেবে না। আয়নার সামনে দাঁড়ালে যে আমরা কাকে দেখতে পাই, আমরা নিজের এই মুখটা দেখতে পাই, যত ব্রণর দাগ, পক্সের দাগ এসব দেখতে পাই আমরা, নিজে নিজের নিজের কি অবস্থা নিজের দেখতে পাই, ঠিক আছে? তাহলে সেইভাবে তোমাকে নিজের থেকে একদম আয়রন will হতে হবে, শক্তিশালী দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। আর বাবা মাকে সময় দেবে, বাবা মার সঙ্গে দশ মিনিট কথা বললে জীবনের অনেক সূত্র পাওয়া যায়। আর একটা জিনিস আজকে তোমাদের আমি বলবো, দেখো পুলিশের চাকরি পেতে গেলে না মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। তুমি আগে যে লাইনে ছিলে ভুলে যাও, এখন পুলিশে যাবে, সেটার জন্য height weight, আজকে যে টপিকটা ছিল height weight, চেস্ট ফোলানো, এগুলো। এবার আরেকটা মেন্টালিটি থাকবে যে আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে ফিজিক ফিজিকটা ভালো করে বানাবো, সময় আছে হাতে, তাহলে সপ্তাহে তিনটে চারটে দিন জিমে যাই, অনেকে কী করে, বাবা মা আছে বাড়িতে, অতটা কাজ করতে হয় না, অনেক ছেলে, সবার সবার না, অনেকে অনেক পরিশ্রম করতে হয়, যাদের হাতে সময় আছে যাও না সপ্তাহে তিন চারটে দিন জিমে যাও। আর জিমে গিয়ে কি আমি বলেছি এরকম বড় বড় ডাম্বেল বারবেল নিয়ে হু হাফ করে চাকাতে? না, জিমে যাও, গিয়ে স্যারকে বলো স্যার আমি একটু চেস্টটার উপরে ওয়ার্কআউট করতে চাই, স্পেশালি শোল্ডার অ্যান্ড চেস্ট, এটার উপর। তার স্যার কী করবে, ঘাড়ের প্রথম মাথা থেকে ব্যায়াম শুরু করবে, শোল্ডার এগুলো ঘোরানো, তারপর এগুলো রোজ মানে ওয়ার্ম আপ করিয়ে নিয়ে এগুলো যেগুলো এক্সারসাইজ আছে, ব্যাক চেন পুলিং আছে, এগুলো আছে বিভিন্ন রকম তোমাকে সেট করে দেবে। তারপর ওভারঅল ব্যায়াম করে পেটের এক্সারসাইজ করে চলে আসবে। দেখো কত সুন্দর ইমপ্রুভমেন্ট করে। আর যে খাওয়া দাওয়াগুলো বললাম, ঘরোয়া খাবার, সকালবেলা মাঝে মাঝে করে পান্তা খেয়ে নেবে, আলু সিদ্ধ দিয়ে মেখে সুন্দর করে পেট ভরে পান্তা খাবে, ওয়েট বাড়বে। আর দিবা নিদ্রা, দুপুরবেলা যদি দুই তিন ঘন্টা ঘুমোতে পারো, যদি সুযোগ পাও খুব ভালো, দিবা নিদ্রা পান্তাটা খেয়ে একটু ঘুমিয়ে নেবে, দেখবে ওয়েট বাড়বে খুব দ্রুত, খুব দ্রুত ওয়েট বাড়ে। আলফা আলফা টনিক, ওর সাথে সাথে ওই আলফা আলফা টনিকের সাপ্লিমেন্টটা, একটা সাপ্লিমেন্ট দিতে হবে। যারা খুব রোগা জিরজিরি তাদের সাপ্লিমেন্ট দিতেই হবে, কিন্তু বলে দিলাম। তাহলে height weight ওভার ওয়েট যদি থাকে কমিয়ে নিও, আর কম ওয়েট থাকে তাহলে বাড়িয়ে নিও। হাইট যদি কম বেশি থাকে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, পরীক্ষার সেন্টারে গিয়ে দেখবে কি হয় না হয়, একটু হাইট বাড়ানোর চেষ্টা করো। হাইট বাড়ানোর বিভিন্ন রকম এক্সারসাইজ ইউটিউবে আছে, সেগুলো দেখে করো। জিএম স্টাডি ফর ড্রিমসের সমস্ত ভিডিও ফলো করো, নেক্সট ভিডিও যেগুলো আসবে সেগুলো ফলো করবো। পড়াশোনার ভিডিওগুলো দেখো প্লিজ, এই ভিডিওগুলো যেমন তোমরা দেখো, পড়াশোনার ভিডিওগুলো দেখো, কারণ পড়াশোনার ভিডিওগুলো তোমরা অন্য চ্যানেল থেকে করছো, পেড চ্যানেলে, ডিজিটাল বোর্ডের মাধ্যমে। আমার একটি ছোটো চ্যানেল, একবার দেখো পড়াশোনার ভিডিওগুলো, কেন দেখছো না তোমরা? এটাই আমার রিকোয়েস্ট, বারবার বলছি। জিএম স্টাডি ফর ড্রিমসের তোমাকে হাত জোড়ো করে নিবেদন, আমার পড়াশোনার ভিডিওগুলো প্লিজ দেখো, আমার ভিউ বাড়ার দরকার নেই, তোমরা অন্তত ওয়ান কে বা অন্তত পাঁচশো লোক দেখো। তোমার আমার সাত সাত হাজার সাবস্ক্রাইবার, পাঁচশো লোক আমি চাইছি, তোমরা আমার দেখো, দেখলে আমি খুব খুশি হব। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও এবং অথেন্টিক নিউজ নিয়ে আসবো। তাহলে আমার এফোর্ট হচ্ছে মেন ইংরেজি ক্লাসটা করানো, আমার ইংরেজি টিচার যেহেতু আমি, তো সেটা যদি তোমরা বন্ধ করে দাও তাহলে আমি নিজের কনফিডেন্সটা হারিয়ে ফেলি। তো চলো আবার কোনো ভালো টপিক নিয়ে আসার জন্য তোমাদের কাছে প্রার্থনা করি, তোমরা সাপোর্ট করো, আবার ভালো টপিক নিয়ে আসবো এবং কীভাবে সব কিছু পরীক্ষা যত এগিয়ে আসবে সেই টপিকগুলো প্রাসঙ্গিক ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, thank you.